ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, মনে হয় আমি জীবনের প্রত্যেকটি পেহলুর উপরে কোনো না কোনো টোটকা দিয়েছি। জীবনকে রসে ভরার জন্য, জীবনকে খুশি আনার জন্য, জীবনকে সুন্দর করার জন্য, পরিবার শান্তি থাকুক, স্বামী স্ত্রীর মধ্যে মেল থাকুক। দর্শকগণ, আমার এটা টার্গেট। আমি ভীষণ আত্মা দিয়ে চাই, ঈশ্বরের কাছে প্রে করি যে প্রত্যেকটি পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে একটি ভালো মেল বন্ধন থাকুক। অনেক দর্দনাক ঘটনা আমার চোখের সামনে ঘটে। নির্দয় স্বামী দেখি, নির্দয়ী স্ত্রীও দেখি, কষ্ট হয়। একটি স্বামীর তার কর্তব্যহীনতার জন্য অনেক পরিবার নষ্ট হয়ে গেছে, আমি দেখেছি, বরবাদ। আবার একটি স্ত্রীর জন্য একটি স্বামী দর দরের ভিখারি হয়ে গেছে। আমি তো পাগল হতেও দেখেছি। আমার জীবনে এসব গল্পে ভরা, এক একটি ভক্তের এক একটি গল্প। দর্শকগণ, কর্তব্যবিহীন হওয়া এর থেকে দণ্ডনীয় অপরাধ আমি মনে করি আর কিছু নেই। কোনো পুরুষের কর্তব্যবিহীন হওয়া এবং কোনো স্ত্রীরও কর্তব্যবিহীন হওয়া। আজকাল কর্তব্য বলে কোনো শব্দ আছে কেউ জানেই না। শুধু নিজের ড্রেস, নিজের রহন সহন, নিজের নিজেকে নিয়ে মতবালা, নিজের খুশির জন্য বাড়ি উচ্ছন্নে যাচ্ছে। দর্শকগণ, তাই এই দেবী পক্ষতে আমি ওই টোটকাটি এনেছি যাতে স্বামী স্ত্রীর মধ্যে মেল বন্ধন হোক এবং স্বামী স্ত্রীকে বশ করতে পারুক আর স্ত্রী স্বামীকে বশ করতে পারুক। দর্শকগণ, অনেক আগে, ধরে নিন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আমি নিজে দেখেছি, পাড়ার নিজের বাড়ির যে বয়োবৃদ্ধ থাকে তারা একটা ডিব্বা নিত, আর ডিব্বার মধ্যে পান থাকতো।
জানেন আপনি এই পান, এই যে পান, এটা ম্যাজিক, এটা একটা বশীকরণ, এটা একটা মেসমেরিজম মাধ্যম, এটা একটা হিপনোটিজমের মাধ্যম, এটা একটি তন্ত্র শাস্ত্র, একটা তান্ত্রিক বিধি। পান সুপারি আর কাত্থা চুন, এটা মানব জীবনকে বদলে দিতে পারে। এটা মহাবশীকরণ। যেই পরিবারে কোনো স্বামী মনে করে তার স্ত্রী তার হাতের থেকে বাইরে চলে যাচ্ছে, তার সাথে শুতে চায় না, তার সাথে কথা বলতে চায় না, কোথায় একটা অবহেলনা, মনে রাখবেন দুর্ঘটনা শুরু। কোন স্ত্রী যদি এটা করে, এই সময় এই স্বামীর কর্তব্য একটা মিষ্টি পান বাজারের থেকে খুব ভালো কোয়ালিটির বাংলা মিষ্টি পান, মনে রাখবেন পান এমন কোনো পুজো নেই, এমন কোনো জিনিস নেই যেখানে পান লাগে না। পানকে স্বর্গের লতা বলা হয়। এটা দেবতারা স্বর্গ থেকে এনে পৃথিবীতে রোপণ করেছে, জানেন এই কথা? শুধু ঘরকে ঠিক রাখার জন্য। পান এই যে এটা যে এখানে, এটাকে খুব সুন্দর করে যত্ন করে লাগাতে হয়, নাহলে পান উঠে না। পানের যেখানে বোর হয় সেখানে গিয়ে দেখবেন কি পবিত্রতা। এটা স্বর্গের লতা। একটা মিষ্টি পান নিয়ে আসবেন, অর্ধেক খাবেন আগ করে, আর অর্ধেক নিজের স্ত্রীকে দেবেন। ঝুটা মানে খেয়ে, এমন না যে এমনি ছিঁড়ে, অর্ধেক খাবেন খেয়ে বাকি অর্ধেকটা নিজের স্ত্রীকে দেন। দেখো খেয়ে দেখো কি অপূর্ব পানটি। দর্শকগণ, মেসমেরিজম, সম্মোহন, আপনি দেখবেন ওই পুরো দিনটি কেমন হয়ে গেছে, আপনার স্ত্রী আপনার জন্য অপেক্ষা করতে লেগে গেছে। তিনটা দিন কন্টিনিউ আপনি দেবেন, মিনিমাম তিনটা দিন এই দেবী পক্ষতে আপনার বাড়ির আকর্ষণ বেড়ে যাবে, আপনার স্ত্রীর স্থায়িত্ব বেড়ে যাবে, আপনার প্রতি ভালোবাসা বেড়ে যাবে, আপনার প্রতি প্রেম বেড়ে যাবে, আপনার প্রতি কর্তব্য বেড়ে যাবে। আর যদি কোনো স্ত্রী মনে করে যে ওনার স্বামী ওনার সাথে ঠিকভাবে নেই, তাহলে এই অস্ত্রটি আপনি ইউজ করুন। আপনি খেয়ে অর্ধেক খেয়ে নিজের স্বামীকে দিন। চমৎকার দেখুন বশীকরণের লাজবাব জবাব।
আপনার স্বামী আপনার হাতে। তিন দিন কন্টিনিউ করবেন, আর ঈশ্বর চাইলে আপনার হাজবেন্ড অন্য কোনো জায়গায় যাবে না, আর আপনিও একটা সুন্দর ধর্ম ধর্মপত্নী হিসাবে এটাকে মনে রাখবেন। মনে রাখবেন, পত্নীর আগে ধর্মপত্নী লেখা হয়। কেন? ধর্ম। দর্শকগণ, এটা করুন আর চমৎকার পান। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।